80 টাকা, 80 টাকা, 80 টাকা। দেখুন এই ধরনের শাড়িগুলো কিন্তু পাবেন মাত্র 80 টাকা থেকে। এগুলো কিন্তু 10 পিসের বান্ডিল ওয়াইজ নিতে হবে, 10 পিসের বান্ডিল সেট নিলে কিন্তু মাত্র 80 টাকা করে পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ 12 হাতের শাড়ি। এই যে full colour guarantee brand new 12 হাতের শাড়ি পেয়ে যাবেন মাত্র 80 টাকা থেকে, ঠিক আছে। তাছাড়াও রয়েছে কিন্তু পুজোর কালেকশন। এই দেখুন যারা দানের জন্য নেবেন ভাবছেন তো তাদের জন্য কিন্তু বেস্ট অপশন কিন্তু ওইগুলো পুজোর কালেকশন। এই যে এই ধরনের কাঞ্জিভরম, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভরম কততে কিনেছেন? তো শান্তিপুরে শাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে এখন আপনাদের দুর্গাপুরে। তো শান্তিপুরের দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু রয়েছে কাঞ্জিভরমের মধ্যে। এই একটা রয়েছে দেখুন টিস্যু, আম্বানি টিস্যু, এরকম আম্বানি টিস্যু কিন্তু আপনারা পেয়ে যাবেন শান্তিপুরের প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকছে শান্তিপুরে। জামদানি, হ্যান্ডলুম, তাঁত, সিল্ক থেকে শুরু করে সমস্ত রকম কালেকশন নিয়ে কিন্তু ভর্তি রয়েছে শ্রীগুরু শাড়ি কুটিরের প্রত্যেকটা আউটলেট। প্রত্যেকটা আউটলেটে কিন্তু রয়েছে গিফট এবং ডিসকাউন্ট। এই যে এটা রয়েছে পৈঠানি, পৈঠানির উপরে রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা মালের কিন্তু কালার অপশন থাকছে, আর প্রত্যেকটা মালের কিন্তু অনেক প্রচুর কোয়ান্টিটি আছে, যে যত কোয়ান্টিটি চাইছেন তত কোয়ান্টিটি পেয়ে যাবেন। এই যে এই একটা রয়েছে কিন্তু মুগা বেনারসি, প্রত্যেকটা হিট কালেকশন, পুজোর কালেকশন, পুজো কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে শ্রীগুরু শাড়ি কুটির। তো একবার ভিজিট করুন, ভিজিট করে কিন্তু এইগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা পাবেন কিন্তু আপনারা একদম হোলসেল দামে। হোলসেল দামে মাল নিতে গেলে আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটির দুর্গাপুর ব্রাঞ্চ। যারা ভাবছেন ব্যবসা করবেন, ব্যবসার জন্য যারা ভাবছেন যে বাড়ি কেনাকাটা করবেন, পুজো কেনাকাটা করবেন, বিয়ে কেনাকাটা করবেন, সমস্ত রকম কেনাকাটার জন্য কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির প্রত্যেকটা আউটলেট কিন্তু আপনাদের জন্য চলে এসেছে। প্রত্যেকটা আউটলেটে ডিসকাউন্ট, গিফট, অফার এবং পুজো কালেকশন হিউজ কোয়ান্টিটি ঢুকেছে। তো একবার ভিজিট করে দেখে যান যে কত রকম কালেকশন, কত রকমের কোয়ান্টিটি যে শ্রীগুরু শাড়ি কুটির আছে। তো লোকেশন থাকছে যারা দুর্গা বলো। তো এই ধরনের কালেকশন, এই ধরনের শান্তিপুরের কালেকশন যেমন দুর্গাপুরে চলে এসেছে, দুর্গাপুরে আসতে গেলে কিন্তু আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন। আর ভিডিও মোড় সগড়ভাঙ্গা মধু মমতা অ্যাপার্টমেন্টের নিচে কিন্তু আমাদের অ্যাড্রেস রয়েছে। আর যারা কোনো অসুবিধা হবে ফোন করে নেবেন ডেসক্রিপশনের নাম্বারে, আমরা কিন্তু আপনাদের টোটাল গাইড করে নেবো কিভাবে আসতে হবে, ঠিক আছে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন একবার আসুন, একবার আসলে কিন্তু আপনার পছন্দ হবেই শ্রীগুরু শাড়ি কুটিরের কালেকশন।